দাদা ইলিশ মাছ খাবেন? কোনোভাবেই এটা আসলে মানার মতো না, মানতে পারতেছি না রীতিমতো যে হচ্ছে বাংলাদেশ থেকে ৩,০০০ টন ইলিশ যাচ্ছে হচ্ছে আমাদের যে বন্ধু দেশ, আমাদের প্রতিবেশী প্রতিবেশী দেশ, যেই দেশে কিনা স্বৈরশাসককে তারা আশ্রয় দিছে এবং গত ১৫ বছর তারাই তাকে এই দেশে লালন পালন করছে। সেখানে হচ্ছে ৩,০০০ টন। ভাল লাগছিল যখন হচ্ছে বলা হলো যে আগে এই যে যারা এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে যে আগে বাংলাদেশের মানুষ ইলিশ খাবে, তারপর হচ্ছে বিবেচনা করা হবে। এখন আপনি যদি দেখেন আপনি কবে ইলিশ মাছ দিয়ে ভাত খাইছেন, আপনার মাথায় আছে? ভাতের হিসাব বাদ দিলাম, আপনি কবে ইলিশ মাছ খাইছেন? আমি ঠিক কবে খাইছি আমার স্মরণ নাই। তবে মজার ব্যাপার হচ্ছে মানে আমি বুঝি না কিছু, যখনই যে আসে তখনই সে হচ্ছে চাটুকারিতা শুরু করে দেয়। ভাল লাগছিল যে ওনারা বলছে আগে বাংলার মানুষ খাবে, বাংলাদেশের মানুষ খাবে, এরপর হচ্ছে চিন্তা করবে, বাইরে দেওয়ার প্রশ্নই আসে না। কিন্তু তারা কি করলো, হুট করে হচ্ছে ৩,০০০ টন ইলিশ তারা রপ্তানি করলো। এখানে একটা পয়েন্ট আছে, আমি একটু ক্লিয়ার করি। আগে হচ্ছে আমরা ইলিশ উপহার দিতাম, ধরেন ২২ সাল অথবা ২৩ সালে আমরা হচ্ছে ২,০০০ টন অথবা ২৫০০ টন বা ৩,০০০ টন ইলিশ উপহার দিতাম, রপ্তানিও করতাম, এটাও সত্য, কিন্তু উপহার দিতাম বেশি। কিন্তু এখন যেটা হইলো সেটা হচ্ছে ইলিশ মাছ আমরা রপ্তানি করলাম, তার মানে রপ্তানি করলে হচ্ছে আমাদের টাকা আসবে। কিন্তু আমার কথা হচ্ছে আমাদের টাকার চাইতে আমরা অন্যত্র রপ্তানি করতাম ইলিশ মাছ। ১৫ বছর যে দেশ আমাদের কিছুদিন আগে বন্যার পানিতে ভাসাইলো, আমাদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলে সবসময়, সেই দেশকে কিনা হচ্ছে আমরা ৩,০০০ টন ইলিশ মাছ দিলাম। এবং আপনি যদি চিন্তা করেন আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনেকে শহীদ হয়েছে, অনেকে আহত হয়েছে, এখনও কাতরাচ্ছে। যেসব পরিবার আহত হয়েছে, নিহত হয়েছে, যেসব পরিবারের সদস্যরা, মানে চিন্তা করেন এটা তাদের সাথে বেইমানি করা, বাংলাদেশের সাথে বেইমানি করা রীতিমতো। আমি অবাক হয়েছিলাম। প্রাথমিকভাবে আমার খুব ভালো লাগছিল যে যখন দেখলাম যে এই ইলিশ নিয়ে যখন কথাবার্তা উঠছে যে এই সিজনটা আসলে ইলিশ মাছ হচ্ছে, তৎকালীন যারা সরকার ছিল তারা হচ্ছে দাদাকে, এই দাদা ইলিশ মাছ খাবেন, দাদাকে হচ্ছে ইলিশ মাছ উপহার দিত। কিন্তু এটাও সত্য যে রপ্তানিও করতো। রপ্তানি যদি করতো ৫০০ টন, উপহার দিত হচ্ছে আরও ২,০০০ টন বেশি। এটা হচ্ছে বিষয়। কিন্তু এখন হচ্ছে উপহার দেওয়ার কোনো সুযোগ নাই, এখন হচ্ছে ওনারা রপ্তানি করছে, তার মানে আমরা অর্থনৈতিকভাবে একটু স্বাবলম্বী হইলাম। কিন্তু আমার কথা হচ্ছে অর্থনৈতিকভাবে আমাদের কিছু টাকা পয়সা ঢুকলো পকেটে। আগে উপহার দিতাম, সেটা তো উপহার, উপহার তো বুঝেন, সেখানে তো টাকা পয়সা নেওয়ার কারণ নাই। এখন আমরা হচ্ছে এটা করলাম, মানে আমার কাছে মনে হয় ইলিশ ওনাদের দিয়ে হচ্ছে আমরা যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে সে সকল মানুষ এবং সেই সকল পরিবারের প্রতি, এবং বাংলাদেশিরা ঠিকমতো ইলিশ মাছ খাইতে পারে না, আমরা হচ্ছে ৩,০০০ টন ইলিশ মাছ হচ্ছে ওনাদের রপ্তানি করলাম ওনাদের কাছে। এই ব্যাপারটা আমার কাছে খুবই মানে ভালো লাগে নাই, মানে কোনোভাবেই এটা মাইনে নেওয়ার মতো না।
তবে এখানে আবার একটা পয়েন্ট হচ্ছে, অনেকে হচ্ছে আসছে যে দাদাদের যে আমরা ইলিশ মাছ রপ্তানি করলাম, এটা নিয়ে অনেকে শুরু করে দিছে। ভালো, বেশ ভালো, আলহামদুলিল্লাহ, শুরু করুক, কথা বলুক। কিন্তু আমার কথা হচ্ছে, যখন 2000 টন, 2500 টন, 3000 টন আমরা উপহার দিতাম, আমাদের মানুষ খেতে পারতো না। এখন তো হচ্ছে তাও রপ্তানি করলাম, টাকা আসবে, তাও আমরা পক্ষে না কিন্তু, সোজা কথা, তাও আমরা পক্ষে না। আগে যখন শুধুমাত্র উপহার পাঠাইতো দাদাকে, তখনও তারা পক্ষে ছিল। কিন্তু এখন যেহেতু হচ্ছে তাদের এটা বিপক্ষে যাচ্ছে, আমাদের তো সবসময়, আমার তো বিপক্ষে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে হতাশ হইলাম আর কি। আমি জানি না কিছু এই প্রজ্ঞাপনটা ঠিক থাকবে কিনা, এই রপ্তানি বন্ধে আইনি নোটিশও আসতে পারে, আসতে পারে, কিন্তু এটা সত্যি। দেখেন কি হয়।